বর্তমানে ধামরাই উপজেলার প্রায় সব ইউনিয়নে লেবু চাষ হচ্ছে। এর মধ্যে চৌহাট, আমতা, বালিয়া, যাদবপুর, কুশুরা, বাইশাকান্দা, গাঙ্গুটিয়া, সানোরা ও বানচরে বাণিজ্যিকভাবে লেবু চাষ হচ্ছে। অনুকূল আবহাওয়া আর উত্তম পরিচর্যায় এখানে লেবুর ফলনও ভালো। ধামরাইয়ে তিন ধরনের লেবুর চাষ হয়ে থাকে, যা স্থানীয়ভাবে এলাচি, কলম্বো, কাগজি লেবু নামে পরিচিত। এলাচি জাতের লেবু আকারে বড় ও সুগন্ধি, বিচি কম এবং সারা বছরই ফলন হয়। এক একর লেবু চাষের জন্য জমি তৈরি, চারা বপন এবং সার, কীটনাশক ও শ্রমিকের পারিশ্রমিক সহ অন্যান্য খরচ মিলিয়ে কৃষকের বাৎসরিক ব্যয় প্রায় ৮০,০০০ টাকা। ২ বছর বয়স থেকে লেবু গাছ ফলন দেওয়া শুরু করে। এক নাগাড়ে ১০ থেকে ১২ বছর পর্যন্ত ওই গাছ থেকে ফলন পাওয়া যায় অনায়াসে। গড় হিসেব অনুযায়ী একটি জমি থেকে বছরে ৮ বার ফলন সংগ্রহ করা যায়। প্রতিবারে এক একর জমি থেকে ২০,০০০ পিস লেবু সংগ্রহ করা যায় অনায়াসে, যার বাৎসরিক হিসেব দাঁড়ায় ১,৬০,০০০ পিস। বর্তমান বাজার দরে প্রতি পিস লেবুর পাইকারি বাজার রয়েছে ৪ টাকা। সেই হিসেবে এক একর জমি থেকে বছর বিক্রি হয় ৬,৪০,০০০ টাকার লেবু। স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে রাজধানীর কারওয়ান বাজার, শ্যামবাজার ও যাত্রাবাড়ি পাইকারি বাজারের চাহিদা পূরণ করছে ধামরাইয়ের লেবু।